Hi everyone, Assalamu alaikum. Welcome to our Iqra T V. I am on the road নড়াইল to Ujirpur, Barishal.
নড়াইলের নয়নাভিরাম কালনা সেতু পার হয়ে কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম ভাটিয়াপাড়া মোড়ে। আমরা এই যে এখন ভাটিয়াপাড়া মোড় ক্রস করতেছি। আমরা এরপর পৌঁছে যাব গোপালগঞ্জ সদর এরিয়াতে। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি গোপালগঞ্জ পুলিশ লাইন মোড়। আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পুলিশ লাইন মোড় ক্রস করলাম। পৌঁছে গেলাম গোপালগঞ্জের বেদগ্রাম মোড়ের কাছে। আমরা কিছুক্ষণের মধ্যে বেদগ্রাম থেকে বামে টার্নিং নিয়ে রওনা হব। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে বামে টার্নিং নিচ্ছি। আমরা কিন্তু এখন বামে টার্নিং নিয়ে উদ্দেশ্য কোটালীপাড়া হয়ে গৌর নদী। দর্শক, আপনাদের প্রথমেই ভুল বলেছিলাম উজিরপুরের কথা, আসলে উজিরপুর নয়, আমরা যাব গৌর নদীতে। সামনে দেখতে পাচ্ছি কিলোমিটার সাইন, তাতে দেখা যাচ্ছে গৌর নদী যেতে এখনো পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করতে হবে। দর্শক, আমরা পৌঁছে গেছি কাঙ্ক্ষিত সেই গৌর নদী শহরে। আমরা এখন গৌর নদীর মেন মোড় থেকে ডাইনে টার্নিং নিব। এই যে আমরা এখন ডাইনে টার্নিং নিচ্ছি। কয়েকটি পরিবহন আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে ক্রস করে আমরা আমাদের গন্তব্যের দিকে আগাতে থাকব। সুন্দর একটি ফুলের দোকান দেখে আপনাদের দেখানোর লোভ হলো, তাই সেটিও কভার করলাম। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এগিয়ে চলছি আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে। গৌরনদী শহর থেকে আরও কিছু দূর যেতে হবে। সেখানে গিয়ে মাহিলাড়া মোড় নামক একটা জায়গা আছে, সেই মোড় থেকে বামে টার্নিং নিয়ে আমাদের টিম ম্যানেজারের বাড়িতে আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ।
গাড়ি শুধু মার্কেট কম।
যদি গৌরনদী বাস স্ট্যান্ডে এসে নামাজ পড়তে চান, একেবারে ডাইনের টার্নিং নিয়েই এই যে দেখতে পাচ্ছেন গৌরনদী বাস স্ট্যান্ড জামে মসজিদ। পরিবহনের দীর্ঘ লাইন ক্রস করে এগিয়ে চলেছি কাঙ্ক্ষিত লক্ষ্যে। সামনে মাহিলাড়া মোড় থেকে বামে লোকাল রোডে ঢুকে যাব আমাদের টিম ম্যানেজারের বাড়িতে যাওয়ার জন্য।
প্রিয় ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি বরিশালের গৌরনদীতে। এখানেই খেলাটা হবে। আসলে আমরা রওনা দেওয়ার মুহূর্তে আপনাদের জানিয়েছিলাম, কিন্তু এত দ্রুত পৌঁছাতে পারবো এটা ভাবতে পারিনি। যাও, শুক্রিয়া আল্লাহ যে আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি।